রামপুরহাটে গৃহশিক্ষকের কুকীর্তি, ছাত্রীকে দীর্ঘদিন ধরে শারীরিকভাবে উত্ত্যক্ত করার অভিযোগ। বীরভূমের রামপুরহাটে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ উঠেছে, এক গৃহশিক্ষক তার নাবালিকা ছাত্রীকে টিউশন পড়ানোর নামে দীর্ঘদিন ধরে শারীরিকভাবে উত্ত্যক্ত করছিলেন। প্রথম দিকে ছাত্রীটি চুপ থাকলেও ক্রমে সে মানসিকভাবে ভেঙে পড়ে এবং অবশেষে পরিবারের কাছে বিষয়টি খুলে বলে। পরিবারের সদস্যরা সকালে স্থানীয় কিছু যুবকের সঙ্গে যোগাযোগ করেন। এরপর অভিযুক্ত শিক্ষককে ডেকে এনে ছাত্রীর অভিযোগ শোনানো হয়। অভিযোগের সত্যতা শুনে উত্তেজিত স্থানীয়রা শিক্ষককে শাস্তি দিতে গিয়ে কান ধরে উঠবস করায় এবং কিছুটা মারধরও করে। পরবর্তীতে খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই শিক্ষককে আটক করে। বর্তমানে গোটা এলাকায় তীব্র ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে। সাধারণ মানুষের দাবি, শিক্ষার নামে এই ধরনের অনৈতিক আচরণের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হোক। Bureau report, Tarapith T V.
কি হয়েছিল বলে বলতে প্রত্যেকদিন আমরা এখানে আড্ডা মারি, এই দশটা থেকে মোটামুটি বারোটা একটা অব্দি এখানে বসে থাকি। হঠাৎ একটা বন্ধু এসে বললো যে আমার শালির মানে একটা টিউশন স্যার এখানে পড়ায়, শালিকে মানে টিউশন পড়াবার নাম করে ওর সঙ্গে অশ্লীল ব্যবহার করতো, বুকে হাত দিত, এ, ঠোঁটে হাত দিত, চুমু টুমু এসব এসব জিনিস করতো, নোংরামি করতো। মেয়েটা দীর্ঘদিন ধরে এটা নিয়ে ভয়ে ছিল, বাড়িতে ভয়ে জানায়নি। স্যারটা ওকে ধমকি ধমকিও দিয়েছিল। স্যারটার বাড়ি হচ্ছে বড়তুড়ি গ্রাম, নাম অভিজিৎ পাল, এখানে টিউশন পড়ায়। দিয়ে এবার এই রামপুরহাটে এই সময় না রামপুরহাটের যে ঘটনাটি ঘটলো, যে মার্ডার কেসটা হলো, এই ভয়ে মেয়েটা জামাইবাবুকে জানায়, আলাদাভাবে জানায় যে এরকম এরকম আমার সঙ্গে এই স্যারটা করে। জামাইবাবু এসে এখানে বললো যে একটা স্যার আছে, এতদিন ভয় বলেনি, যে এরকম স্যার তোকে ডাকলো। ডাকার পরে আমরা মেয়েটার এখানে একটা ভিডিও নিলাম, মেয়েটাও স্বীকার করলো যে হ্যাঁ এরকম এরকম করেছে। আমরা তৎক্ষণাৎ পুলিশকে ফোন করে পুলিশের হাতে ওনাকে তুলে দিলাম অভিযুক্তকে। আর আমরা চাই যেন ওর কড়া কড়াতম শাস্তি হোক, আইন থেকে যেন রেহাই না পায়।
ওই ছাত্রীকে কি একাই পড়াতো না তিনজন?
না, ওকে পার্সোনালি একাই পড়াতো, ব্যাচে নয়, একে বাড়িতে একাই পড়াতো আর এসব নোংরামি করতো।
এখানে জনতা অত্যধিক ক্ষুব্ধ হয়ে
প্রচুর ক্ষুব্ধ ছিল, পুলিশ না এলেও মার্ডারই হয়ে যেত, মানুষের হাতেই মারা যেত।
মারধর হয়েছে জনগণ।
মারধর হয়েছে বলতে কি টানাটানি হয়েছে, সেরকম মার হয়নি। পুলিশ নিয়ে গেল। পুলিশের কাছে আমাদের একটাই দাবি, ও যেন উপযুক্ত শাস্তি পাক।
কি নাম?
এবং কন্যা শিক্ষক সবাই।
আমার নাম মোহাম্মদ তাজ।